আজকে আমরা কথা বলবো গনোরিয়া নিয়ে। এটা এমন একটা নাম যা অনেকেই হয়তো শুনেছেন, কিন্তু এর আসল রূপ, এর পেছনের ঝুঁকিগুলো সম্পর্কে হয়তো পুরোপুরি ওয়াকিবহাল নন। এটা খুবই সাধারণ একটা যৌনবাহিত সংক্রমণ, কিন্তু যদি সঠিক সময়ে এর চিকিৎসা না করা হয়, তাহলে কিন্তু এটা মারাত্মক আকার ধারণ করতে পারে। চলুন, আজ এর লক্ষণ আর চিকিৎসা নিয়ে বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। প্রশ্নটা হল, গনোরিয়া কি আসলেই একটা সাধারণ কিন্তু বিপজ্জনক সংক্রমণ? উত্তরটা এক কথায় হ্যাঁ। সাধারণ কারণ এটা খুব সহজে ছড়াতে পারে, আর বিপজ্জনক কারণ অনেক সময় এর কোনো লক্ষণই দেখা যায় না, আর চিকিৎসা না করালে এর পরিণতি হতে পারে ভয়াবহ। চলুন, বিষয়টার আরও গভীরে যাওয়া যাক। তো একদম শুরু থেকে শুরু করা যাক। প্রথমে আমাদের জানতে হবে গনোরিয়া জিনিসটা আসলে কি, আর তার থেকেও গুরুত্বপূর্ণ প্রশ্ন হল, এটা ছড়ায় কিভাবে? সহজ ভাষায় গনোরিয়া হল একটা সেক্সুয়ালি ট্রান্সমিটেড ইনফেকশন বা এসটিআই, আর এর জন্য দায়ী একটা নির্দিষ্ট ব্যাকটেরিয়া যার নাম নাইসেরিয়া গোনোরি। মানে এটা কোনো ভাইরাস বা অন্য কিছু নয়, সরাসরি একটা ব্যাকটেরিয়ার সংক্রমণ। এখন প্রশ্ন হল, এই ব্যাকটেরিয়াটা ছড়ায় কিভাবে? এর প্রধান মাধ্যম হল অসুরক্ষিত যৌন মিলন। সেটা যোনি, মুখ বা পায়ুপথ যে কোনো মাধ্যমেই হতে পারে। আর সংক্রমণটা কিন্তু শুধু যৌনাঙ্গে সীমাবদ্ধ থাকে না, এটা গলা, চোখ, এমনকি মলদ্বারেও হতে পারে। আরও একটা চিন্তার বিষয় হল, যদি কোনো গর্ভবতী মা সংক্রমিত হন, তাহলে ডেলিভারির সময় তার শিশুর মধ্যেও এই রোগটা ছড়িয়ে পড়তে পারে। আচ্ছা, সংক্রমণ তো হলো, কিন্তু এটা বোঝার উপায় কি? মানে এর লক্ষণগুলো কি কি? আর যদি চিকিৎসা করা না হয়, তাহলে কি ধরনের মারাত্মক জটিলতা তৈরি হতে পারে? চলুন, এবার সেই ঝুঁকিগুলো নিয়ে কথা বলা যাক। পুরুষ আর মহিলাদের ক্ষেত্রে এর লক্ষণগুলো একটু আলাদা হতে পারে। যেমন পুরুষদের ক্ষেত্রে প্রস্রাবের সময় জ্বালা পোড়া বা হলদে স্রাব খুব কমন। অন্যদিকে মহিলাদের ক্ষেত্রে অস্বাভাবিক স্রাব বা তলপেটে ব্যথা দেখা দিতে পারে। তবে হ্যাঁ, প্রস্রাবের সময় জ্বালা পোড়ার মতো কিছু লক্ষণ কিন্তু দুজনের ক্ষেত্রেই দেখা যায়। কিন্তু, আর এটাই সম্ভবত সবচেয়ে ভয়ের কথা, অনেক ক্ষেত্রে গনোরিয়া সংক্রমণে কোনো লক্ষণই প্রকাশ পায় না। মানে একজন সংক্রমিত হয়েও হয়তো টেরই পেলেন না যে তার শরীরে একটা রোগ বাসা বেঁধেছে। আর ঠিক এই কারণেই নিয়মিত পরীক্ষা করাটা এত বেশি জরুরি। এই স্লাইডটা খুব সহজভাবে একটা ভয়ঙ্কর সত্যি তুলে ধরছে। ভাবুন, প্রথমে সংক্রমণ হল, এরপর যদি সেটাকে গুরুত্ব না দেওয়া হয় বা চিকিৎসা না করা হয়, তাহলে কি হতে পারে? এর পরের ধাপটাই হল গুরুতর জটিলতা। সময় মতো একটা ছোট্ট পদক্ষেপ না নেওয়ার ফল হতে পারে মারাত্মক।
যেমন ধরুন, চিকিৎসা না করালে মহিলাদের মধ্যে পেলভিক ইনফ্লেমেটরি ডিজিজ বা পিআইডি হতে পারে, যা থেকে স্থায়ী বন্ধ্যাত্ব হতে পারে। পুরুষদের ক্ষেত্রেও অন্ডকোষের সংক্রমণ হয়ে বন্ধ্যাত্বের ঝুঁকি তৈরি হয়। আর সবচেয়ে বিপজ্জনক পরিস্থিতি হল যখন এই ব্যাকটেরিয়া রক্তে বা হাড়ের জয়েন্টে ছড়িয়ে পড়ে, তখন এটা জীবনহানির কারণও হয়ে দাঁড়াতে পারে। এতক্ষণ তো অনেক ঝুঁকির কথা শুনলাম, হয়তো একটু ভয়ও লাগছে, কিন্তু এখানে একটা বড় স্বস্তির খবর আছে, আর তা হলো গনোরিয়ার একটা খুবই কার্যকর সমাধান আছে। চলুন দেখি এই সংক্রমণ থেকে কিভাবে পুরোপুরি মুক্তি পাওয়া যায়। সবচেয়ে বড় এবং ভালো খবরটা হলো গনোরিয়া পুরোপুরি সেরে যায়। হ্যাঁ, একদম ঠিক শুনছেন। যেহেতু এটা একটা ব্যাকটেরিয়া সংক্রমণ, তাই সঠিক অ্যান্টিবায়োটিক দিয়ে এর চিকিৎসা করা সম্ভব। সময় মতো ধরা পড়লে এটা মোটেও কোনো দীর্ঘমেয়াদী রোগ নয়। সাধারণত ডাক্তাররা একটা অ্যান্টিবায়োটিক ইনজেকশন দেন, যেমন সেফট্রায়াক্সোন। অনেক সময় এর সাথে মুখে খাওয়ার জন্যেও কিছু অ্যান্টিবায়োটিক ট্যাবলেট দেয়া হয়। তবে একটা কথা কিন্তু অবশ্যই মনে রাখতে হবে, এই চিকিৎসাটা সব সময় একজন রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ অনুযায়ী করতে হবে। নিজে থেকে কোনো ওষুধ খাওয়া যাবে না। চিকিৎসার সময় কয়েকটা নিয়ম কিন্তু অক্ষরে অক্ষরে পালন করতে হবে। যেমন ডাক্তার যে কদিনের জন্য ওষুধ দেবেন সেই কোর্সটা পুরোপুরি শেষ করতে হবে। নিজের যৌন সঙ্গীরও পরীক্ষা এবং চিকিৎসার ব্যবস্থা করতে হবে। আর চিকিৎসার পুরো সময়টা সব ধরনের যৌনমিলন থেকে বিরত থাকতে হবে, নাহলে কিন্তু সংক্রমণ আবার ফিরে আসার বা ছড়িয়ে পড়ার ঝুঁকি থেকে যায়। একটা কথা আমরা সবাই জানি, চিকিৎসার চেয়ে প্রতিরোধই উত্তম, তাই না? তাই গনোরিয়ার চিকিৎসার পাশাপাশি সবচেয়ে জরুরি বিষয় হল প্রতিরোধ। কিভাবে নিজেকে আর প্রিয়জনদের এই সংক্রমণ থেকে বাঁচিয়ে রাখা যায়, চলুন এবার সেটা জেনে নিই। গনোরিয়া প্রতিরোধের সবচেয়ে কার্যকর উপায় হল নিরাপদ যৌন অভ্যাস। এর মধ্যে পড়ে প্রতিবার যৌন মিলনের সময় সঠিকভাবে কন্ডম ব্যবহার করা, সঙ্গীর সংখ্যা সীমিত রাখা এবং নিয়মিত এসটিআই টেস্ট করানো। আর যদি কখনো কোনো রকম সন্দেহ হয়, তাহলে লজ্জা না পেয়ে দ্রুত ডাক্তারের কাছে যাওয়াটাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ। সবশেষে একটা কথা আমাদের সবাইকে মনে রাখতে হবে, গনোরিয়া কোনো লজ্জার ব্যাপার নয়, এটা কোনো চারিত্রিক স্খলনের প্রমাণও নয়। এটা অন্য যে কোনো শারীরিক অসুস্থতার মতোই একটা সংক্রমণ, যার চিকিৎসা আছে। তাই ভয় বা সংকোচকে দূরে সরিয়ে রেখে সময় মতো পরীক্ষা ও চিকিৎসা করানোই নিজের এবং সমাজের জন্য মঙ্গলজনক। তাহলে পুরো আলোচনার পর আমরা কি এই সিদ্ধান্তে আসতে পারি না যে যে কোনো ধরনের সংক্রমণ থেকে সুরক্ষার প্রথম এবং সবচেয়ে শক্তিশালী পদক্ষেপ হল সচেতনতা? কারণ যখন আমরা একটা বিষয় সম্পর্কে ভালোভাবে জানি, কেবল তখনই তো আমরা নিজেদের রক্ষা করার জন্য সঠিক পদক্ষেপটা নিতে পারি। ব্যাপারটা নিয়ে একটু ভাবা যেতে পারে, তাই না?